আচ্ছা, জলপাইয়ের কত রকমের আচারে তো খেয়েছেন, কখনো কি জলপাইয়ের মোরব্বা খেয়েছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জলপাইয়ের মোরব্বার রেসিপি। তেল ছাড়া কম মশলায় তৈরি এই জলপাইয়ের মোরব্বাগুলো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারবেন। জলপাইয়ের মোরব্বা বলে কথা, দেখতে যেমনি লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি সফট আর অনেক বেশি জুসি। রসে টইটম্বুর জলপাইয়ের এই মোরব্বাগুলো যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকের এই জলপাইয়ের মোরব্বাটা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের জলপাইটা না পান, ছোট সাইজের জলপাই দিয়েও মোরব্বাটা তৈরি করতে পারেন। তবে বড় সাইজের জলপাই দিয়ে মোরব্বাটা তৈরি করলে দেখতে বেশি ভালো লাগে, অনেক বেশি লোভনীয় লাগে। প্রথমে জলপাইগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি। এবারে জলপাইগুলোকে কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে কেচে নিচ্ছি। আর এই কেচে নেওয়ার ব্যাপারটা একটু ডিপভাবে করতে হবে, মানে জলপাইয়ের বীজ পর্যন্ত যেন একদম ছিদ্র হয়ে যায় এইভাবে কেচে নিতে হবে। জলপাইয়ের কোনো অংশ যেন খালি না থাকে এইভাবে কেচে নিতে হবে। আর সবগুলো জলপাইকে আমি ঠিক একইভাবে কেচে নিয়েছি। আর এই কেচে নেওয়ার ব্যাপারটা কিন্তু একটু ভালোভাবেই করে নিতে হবে, আমি আবারও বলে দিলাম। সবগুলো জলপাইকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। 1 কেজি জলপাইয়ের জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। জলপাইয়ের পরিমাণটা বাড়িয়ে নিলে চিনির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। 1 চা চামচ দিয়ে দিব লবণ, দিয়ে দিব 1/4 কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এই সিরকাটা দেওয়ার কারণে কিন্তু এই আচারগুলো 1 বছরেরও বেশি সময় ধরে ভালো থাকবে, কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখন এই সব কিছুকে আমি একটু খুব ভালো করে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে 2 ঘন্টার জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু জলপাইগুলো একটু টাইট হবে, মানে চুলায় জাল করার সময় এগুলো ফেটে যাবে না বা ভেঙে যাবে না। চিনি আর ভিনেগারের মধ্যে জলপাইগুলোকে ভিজিয়ে না রাখলেও কিন্তু এই জলপাইয়ের মোরব্বাটা তৈরি হবে, তবে জলপাইগুলো ভেঙে যাবে বা ফেটে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এগুলোকে আমি 2 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। আপনাদের হাতে যদি একদমই সময় না থাকে তাও কিন্তু 30 মিনিট সময় দিতেই হবে। 2 ঘন্টা এইভাবে চিনিতে ভিজিয়ে রাখার পর এখন দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ চিনি কিন্তু গলে গেছে আর জলপাইয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, জলপাইগুলো অনেকটাই টাইট হয়ে গেছে। এবার এই সম্পূর্ণ চিনির পানি সহই এই জলপাইগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। আগে বলে দিচ্ছি, জলপাইয়ের এই মোরব্বাটা এত বেশি মজার, এগুলো চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ফুরিয়ে যায়।
যদি আপনারা ১ বছরেরও বেশি সময় ধরে এগুলো সংরক্ষণ করতে চান তাহলে পরিমাণে কিন্তু আরও বেশি করে এই মোরব্বাটা তৈরি করতে হবে। যেহেতু আমাদের অনেক ধরনের আচার তৈরি করতে হয় তাই আমি পরিমাণে কম নিয়েছি। আর বিশ্বাস করুন, এটা চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে। জলপাইগুলোকে আমি চুলায় বসিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুটা চিনি হয়তো গলবে না, সেগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যে চিনিগুলো গলেনি সেগুলো সম্পূর্ণভাবে এখন গলে গেছে আর জলপাইয়ের কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে আসছে। এবার আমি এখানে সামান্য কিছু মশলা ব্যবহার করব। ১ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা ৫ ফোড়ন, ১ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা মৌরি বা মিষ্টি জিরা। এরপর দিয়ে দিচ্ছি ২ টুকরো দারুচিনি, ২টা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ৪টা এলাচ। প্রায় ১ চা চামচের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আসবে, তবে কোনো ঝাল হবে না। যেহেতু মোরব্বা তাই ঝালের পরিমাণটা একদমই কম হবে। তবে আপনারা যদি একটু ঝাল করতে চান এই মোরব্বাটা তাহলে এখানে চিলি ফ্লেক্স অথবা শুকনো মরিচের গুঁড়া দিবেন। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু তেমন আর কোনো কাজ নেই। এখন শুধু কাজ হচ্ছে চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না খুবই সুন্দর একটা কালার চলে আসে। শুধু কালার আসলে যে মোরব্বাটা তৈরি হয়ে যাবে এমনটা কিন্তু না, জলপাইগুলো স্বচ্ছ হতে হবে আর জলপাইয়ের মধ্যে এই শিরাটা খুব ভালো করে ঢুকতে হবে। এই মোরব্বাটা একটু ধীরে সুস্থে তৈরি করতে হবে, কোনো রকমের তাড়াহুড়া করা যাবে না। একটু সময় নিয়েই কিন্তু এটা তৈরি করতে হবে, তাতেই কিন্তু এই মোরব্বাটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে রোদ ছাড়াই। আমি প্রায় ৩০ মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন মোরব্বার কালারটা ঠিক এরকম হয়েছে। চাইলে মোরব্বাটাকে এই অবস্থায় তুলে ফেলতে পারেন অথবা চাইলে আরেকটু কালারও আনতে পারেন। তবে এই জলপাইয়ের মোরব্বাটা বলতে আপনারা স্বচ্ছ একদম সাদা আমের মতো মোরব্বা যদি আশা করে থাকেন ওরকমটা কিন্তু কখনোই হবে না। জলপাইয়ের মোরব্বার কালারটা কিন্তু এরকমই হবে। আপনারা চাইলে আরেকটু লাইট কালারও রাখতে পারেন, তবে আমার এরকম কালার পছন্দ। মোরব্বার যে শিরাটা এটা কিন্তু এখন একদমই পারফেক্ট অবস্থায় আছে, না অনেক বেশি ঘন না অনেক বেশি পাতলা। যদিও ঠান্ডা হওয়ার পর আরেকটু ভারী হয়ে যাবে শিরাটা, তাই আমি এই অবস্থায় এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো মশলা না দেওয়াটাই সবচেয়ে ভালো হবে, কারণ আচারের টেস্ট কিন্তু আলাদা হয় আর মোরব্বার টেস্ট কিন্তু আলাদা হয়। মোরব্বাটা কিন্তু একদমই মশলা ছাড়া তৈরি করা হয়, তাও আমি গ্রানের জন্য একটুখানি মশলা দিয়েছি। তবে চেষ্টা করবেন এখানে যতটা কম সম্ভব মশলার ব্যবহার করতে, তাতেই কিন্তু একদম অরিজিনাল মোরব্বার টেস্টটা পাবেন। ঠান্ডা হয়ে গেলে এই জলপাইয়ের মোরব্বাটাকে আপনারা একটা কাচের জারে ভরে রেখে দিতে পারেন, প্রায় ১ বছরের মতো ভালো থাকবে। এর চেয়েও বেশি সময় ধরে ভালো রাখতে চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। আর এই জলপাইয়ের মোরব্বাটা খাওয়ার পর আপনারাই বুঝতে পারবেন অন্য যে কোনো জলপাইয়ের আচারের চেয়ে কিন্তু এই মোরব্বাটা খেতে অনেক বেশি মজা।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।